আসসালামু আলাইকুম দর্শক, কিছু দৃশ্য পৃথিবীতে যে জিনিসগুলা দেখে আমরা অবাক হয়ে যাই, কারণ আমরা স্ক্রিনে একটি পিকচার দেখিয়েছি যেখানে তার মা আহাজারি করছে সন্তানকে ফিরে পাওয়ার জন্য, কিন্তু সন্তান ফিরে আসছেন না। ফিরে না আসার কারণে মা যখন কোর্টে একটি দরখাস্ত করেন, কোর্ট এটাকে রায় দেয় সন্তান বাবার কাছে না মায়ের কাছে থাকবে। কিন্তু নিয়তির কি খেলা, সেই সন্তান যখন কোর্ট রায় দিলেন, যখন আইনজীবী, সাধারণ মানুষ, মা বাবা সবাই মিলে যখন সেই শিশু বাচ্চাটিকে মায়ের হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুতি নেয়, তখনই ভেঙে যায় আরেকটা নতুন যন্ত্রণা। যে যন্ত্রণা হচ্ছে সন্তান কোনো কারণেই মেনে নিতে চাচ্ছেন না তার মাকে। কেন, কি কারণে? সন্তানকে প্রশ্ন করা হচ্ছে তুমি তোমার মার কাছে থাকো। সন্তান উত্তরে বলেছে আমি মার কাছে যাব না, আমি মার কাছে যাব না। মা আকুতি করছে যে মামি তোমাকে অনেক ভালোবাসবো। সন্তান উত্তরে বলেছে তুমি আমাকে মারো, তুমি আমাকে নির্যাতন করো। এমন মা পৃথিবীতে কেন আল্লাহ তাআলা দিয়েছেন যা তার প্রতি মায়া নেই। সন্তান থাকতে যখন সন্তানের মায়া হয় নাই, সন্তান চলে যাওয়ার পরে সন্তানের জন্য মায়া। সন্তানকে কাছে পেয়েও যখন বুকে নিতে পারছেন না, কেমন মা উনি? বাবার কাছে প্রশ্ন করা হলে সেই বাবা বলে যে আমার সন্তানকে একটি মোবাইল নাম্বার দিয়ে যা দশ কিলোমিটার দূরে পাঠিয়ে দেওয়া হয়েছিল বাবার কাছে, যে সন্তানটি আমার বাড়ি পর্যন্ত চিনে না। একটা দোকানদারের রাস্তায় ফোন দেয়। বাবা প্রতি উত্তরে বলেছিলেন যে আমার সন্তানটা হারিয়ে যাবে, আপনি আটকে রাখেন। তখন সেই সন্তানের ফুপু এসে তাকে নিয়ে যায়। অবশেষে তার বাবা সেই সন্তানকে ঢাকা নিয়ে আসেন। ঢাকা আনার পরে মা শুরু করেন এটা নিয়ে আইনি প্রক্রিয়া। আইনি প্রক্রিয়ায় এক পর্যায়ে যখন উত্তর আসলো যে মায়ের কাছে সন্তানকে রাখতে হবে, কিন্তু হায়রে নিয়তি, সেই মা জিততে পারছেন না, সেই মা হেরে যাচ্ছেন। কারণ এই মা এতটাই নির্যাতিত করেছিল এই ছোট্ট শিশুটিকে যে সন্তানটি চিনে গেছিল যে সে আমার জন্মদাতিনী মা হলেও সে কখন আমাকে অন্তর থেকে ভালোবাসেন না। কিন্তু এই মাটা যখন ভুল বুঝতে পারলেন, তখন সেই মা যখন সন্তানকে আবারও বুকে টেনে নিতে চাইলেন, তখনই নিয়তি নতুন খেলায় পরিণত করলেন, ফিরিয়ে দিলেন সন্তান।
মাকে কোনো ক্রমেই যখন আইনজীবী, যখন সাধারণ মানুষ, বাবা সবাই মিলে ব্যর্থ হয়ে গেলেন। কি করবেন অবশেষে এই মা পারবেন কি এই সন্তানকে আর ফিরিয়ে আনতে? মা কাছে পেয়েও সন্তানকে বুকে জড়াতে পারল না। এর চাইতে কষ্ট পৃথিবীতে আর কিছু হতে পারে না একজন মায়ের জন্য। তবে প্রতিটা মাকে আমি বলবো, সন্তানের প্রতি ভালোবাসাটুকু আপনাদের অন্তর থেকে দিয়ে থাকেন। নিজের স্বার্থের জন্য একজন সন্তানকে ঠেলে দিয়েন না দূরে। যদি ঠেলেই দিয়ে থাকেন, সন্তান একদিন আপনাকে অবশ্যই ভুলে যেতে চাইবে, কারণ আপনি সেই সন্তানটাকে আপনার সঠিক সময়ে সঠিক আদর ভালোবাসা ব্যবহার করেন নাই, তার প্রতিফলন এটাই ঘটবে।